বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন সাত, একটি রম্বাসের কর্ণদ্বয় যথাক্রমে ফোর সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার হয়, তবে রম্বাসের ক্ষেত্রফল কত? ক সিক্স, খ এইট, গ টুয়েলভ, ঘ টোয়েন্টি ফোর। সূত্র বত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ টুয়েলভ। ব্যাখ্যা: রম্বাসের ক্ষেত্রফল সমান ওয়ান ওভার টু মাল্টিপ্লাইড কর্ণদ্বয়ের গুণফল equal to one over two into প্রশ্নে প্রদত্ত কর্ণদ্বয়ের মান four into six equal to twelve, অর্থাৎ রম্বাসের ক্ষেত্রফল হবে বারো বর্গ সেন্টিমিটার। উত্তর ঘ টুয়েলভ। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।